সবাইকে দেখা, সবাইকে।
মা, এবার তোমাকে বলছি,
Bye bye.
সবাইকে দেখাবো।
মামাম ট্রেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jeka's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমাদেরও চলে যাচ্ছে। যে আমরা সকাল সকাল সপরিবারে বেরিয়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর সেখানে এসেওছি। তারপর কিন্তু আমরা একটু টিফিন করে বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়েছি একটু ঘুরতে। মামার বাড়িতে বড়দি ছিল জানতাম, বড়দির একটাই ছেলে আরিয়ান তোমরা জানো, আর সর্দিও এসেছিলো জানতাম না, তো সর্দিরও দুটো ছেলে পেয়ে গেছি সেখানে। তো আমি, আরিয়ান, আরফান, আরিফা, আমাদের মাম্মাম, কিরণ আর আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে বেরিয়েছি এখন একটু ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু বলতে গলসির মধ্যেই আমরা গলসি স্টেশনে যাচ্ছি। ট্রেনে চাপার উদ্দেশ্য ছিল, বাট হয়ে ওঠেনি, বাট ট্রেন দেখা হয়েছে।
ট্রেন।
মামামের অনেকটা আনন্দ হয়েছে ট্রেনটা দেখে। তো এটা ট্রাম গাড়ি ছিল I think. কার্টুনে দেখে তো, আর ওর খুব ইচ্ছা যে ট্রেনে চাপবো, আমাকে প্রায় বলে মামাম ট্রেনে চাপবো, মামাম বাসে চাপবো, এরকম বলে। তো আজকে নিয়ে এলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ ওর আনন্দের কোনো সীমা নেই। ট্রেনটা এত স্লোলি যাচ্ছিল, মানে আমাদের কয়েক কটা গান শেষ হয়ে গেল গাড়ির মধ্যেই নাচতে নাচতে গাইতে গাইতে। তারপর দেখো ট্রেনটা গেল, গেটটা খুললো, আর আমরা ওই দিক হলাম, মানে রেল লাইনটা পার করলাম। আমরা এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু রেল গেট পার করিনি, রেল গেটের আগে থেকেই ঘুরে গেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর ফালতু ট্রেন দেখতে পাবো কি পাবো না, আবার ট্রেনে চাপতেও পাবো না, সেজন্য কিন্তু ব্যাক করে গেছিলাম। মামামকে নিয়ে এই স্টেশনের উদ্দেশ্যে আমার সেকেন্ড টাইম আসা হচ্ছে, আর এবারও ট্রেনে চাপার ইচ্ছাটা ব্যর্থ গেছে, বাট ট্রেন দেখেছে মামাম খুব ক্লোজলি, আর ও খুব আনন্দ করেছে।
এমন এলাম আমরা ভাবলাম হয়তো ট্রেনে চেপে কোথাও সফর করতে যাবো, যাই এসছি। Galsi Station.
তো বুঝতে পারছো যে আমরা কিন্তু স্টেশন পৌঁছে গেছি। আর এখানে হাজব্যান্ড টিকিট কেটে নিচ্ছে চারজনের মতো, বাচ্চাগুলো তো বাদ। আর এই যে এই হলো আমাদের Galsi Station. আমি আমার বিয়ের পাঁচ বছর পর এটা হচ্ছে নেক্সট টাইম, মানে সেকেন্ড টাইম আমি আবার আসছি।
মামাম মামাম ট্রেন
ওইদিকে যাচ্ছে, ওইদিকে।
টাটা
ট্রেন গেল।
টাটা।
ট্রেনটাকে দেখার পর মামার এনার্জি আরও ডবল হয়ে গেল। আর এই যে দেখো একা একাই কেমন সিঁড়ি ভেঙে ওপরে উঠে পড়ছে। আর ওখানে গিয়ে থেকে সেরকমভাবে কারোরই কোলে উঠতে চায়নি।
পেছন দিকে তাকাও।
আর যাবো না তুমি? ওঠে বাবারে, আমার মেয়ে হাই করছে গো।
এ দেখবি।
হ্যালো,
হ্যালো।
ভালো লাগছে আপনার মাম্মা?
এই দিক দিয়ে নেমে নেমে ওইদিকে একটা জায়গা আছে।
আপনার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবারে,
সববারই উত্তর দিল, তুমি শুনতে পাওনি বলে আর আবার রেগে বলে দিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ
আস্তে
এক্ষুনি বলতে দেখা যায় নামতে যাবে।
আস্তে আস্তে, ওর পায়ে ব্যথা হয়ে যাবে। ওই সিঁড়িগুলো অতগুলো উঠলো, আবার এইগুলো নামলো।
এই সিঁড়ি উঠতে উঠতে দিন আসছে, আস্তে আস্তে চলে। আমি কানে হাত দিচ্ছি না।
কিছু হবে না,
আদা আদা কিছু হবে না, ভয় নাই, ভয় নাই, আদা কিছু নাই, কিছু নাই, সুরসুরি লাগবে, সুরসুরি।
কিছু হবে না,
সুচি দেখে ভয় করছে।
পালিয়ে চলুন।
ওইদিকে যান না, ওইদিকে যান না, ওইদিকে ট্রেন যাবে।
এ আসার ওখান থেকে আসার ট্রেন কটা আছে জিজ্ঞাসা করুন কেন বলো?
খুব বাজে। আমরা আমরা যখন ওইদিকে থাকলাম তখন এইদিকেরটা গেল, আর যখন এইদিকেরটা আছে ওইদিকেরটা গেল।
হ্যাঁ ওইটাই তোমাকে বলছি, মানে অপোজিট হয়ে গেছে বাবা।
বেকার একদম, কাছ থেকে দেখতে পেলাম না।
আজ থেকে না থাকাই ভালো।
এইটা দাঁড়াচ্ছে মনে হচ্ছে।
দাঁড়াবে না, স্টেশন ফাঁকা না।
দাঁড়াবে না, দাঁড়াবে না, বেরিয়ে যাচ্ছে। যা দেখে ঘুরে যা, যা, চারটে নেই, চার।
আরিফা তাহলে ঠিকই বলছে।
দাঁড়িয়েছে তো।
এইখান থেকে আমার পরে এখান থেকে
ও দেখো জোয়া ভাইটা
কি হয়েছে?
লেস্ট লেস্ট লেস্ট
দাঁড়া লাগিয়ে দিচ্ছি।
স্টেশনে ট্রেন দেখা হয়ে গেল, চাপার আর সুযোগ হয়ে উঠলো না। তো তারপরে কিরণ আমাদেরকে নিয়ে এলো এই একটা জায়গায়, যেখানে এরকম সরু রাস্তা আর দুদিকে গাছ লাগানো। জায়গাটা সেরকম খাস নয়, বাট নিরিবিলির মধ্যে খুব সুন্দর ছিল। আর বাচ্চাগুলো এখানে জোর সাউন্ডে এত এনজয় করেছে, তোমরা দেখো। কিছু কথা শেয়ার করে এবার নিজেকে একটু হালকা করি, বুঝলে? আমরা চাইলেই কিন্তু নিজেদের মতো জীবনযাপন করতে পারি না, কি বলো? জীবনে টান পড়ন, উত্থাল পাতাল, সমস্যা, যন্ত্রণা, পিছু টান, অনেক কিছু থাকবে, বাট সব কিছু কিন্তু আমাদেরকেই ডিল করতে হবে। কেউ এসে আমাদের জীবনটা ইজি করে দেবে আর আমরা স্মুথলি জীবনযাপন করে যাব, এরকম তো হয় না। সেজন্য আমার একটাই কথা যে be the real hero or heroine of your life.
এইখানে ভিডিও ভালো করা হবে।
বাবারে খুশি।
বড়
বালতি ঘরে ফিনাইল গুলো চলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না। মাঝো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না। সকালবেলায় রোজই তুমি ঝগড়া করো, কোকিলের কণ্ঠ মাসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে।
সবাই মিলে একসাথে।
মালতী মাসি
মাসি গো পাচ্ছে বড় হাসি গো
এ মাসে দেব না তো মাইনে।
ওরা এভাবে এনজয় করছিল, আমি ওদের ভিডিও করছিলাম আর দেখে খুব আনন্দ লাগছিল। যত রকমভাবে মুহূর্ত কাটানো যাক না কেন, এই নিষ্পাপ শিশুগুলোর সাথে যখন সময় কাটানো যায়, মানে ক্ষণিকের জন্য নিজেকে ভুলে থাকা যায়, খুব ভালো লাগে, তাই না? আমাদের প্রত্যেকের লাইফেই দুঃখ যেমন আছে, সুখটাও তো তেমন আছে, আবার সমস্যাও যেমন আছে, সমাধানটাও কিন্তু বর্তমান। শুধু সমস্যাগুলোকে আমরা একটু বড় করে দেখে ফেলি আর জীবনটাকে আরও জটিল করে ফেলি, জানো তো। যদি আমরা নিজেদের ভালোর জন্য সমস্যাগুলোকে একটু ছোট করে দেখতে শুরু করি না, তাহলে দেখবে সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। জানি যে এগুলো মুখে বলা একটু বেশিই সহজ।
<laughs> বলছে মারবে না। Bye bye
এখানে ভিডিও ভিডিও কলে সবাইকে দেখাবো।
bye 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 bye.
বাবারে চুলে ঢুকে পড়ছে।
অনেকটা টাইম হয়ে গেছিলো আর বাচ্চাগুলো সব লাঞ্চ করবে, স্নান করবে, তো সেজন্য বাড়ি চলে এসেছিলাম। আর এই রুমটাই যিনি ছিলেন আমার একটা মাসি শাশুড়ি, তো তিনি আজ আর আমাদের মধ্যে নেই। রুমটা অনেকটা ফাঁকা লাগছিল। তো এরপর দেখো এখানে বড়দি তার নতুন কিছু কালেকশন আমাদেরকে দেখাচ্ছিল, তাই ভাবলাম কেননা তোমাদের সাথেও সেগুলো শেয়ার করে নিই। সামনেই দুটো অনুষ্ঠান আছে, তো সেগুলোতে পড়বে বলে বড়দি এগুলো সব কিনেছে। এখানে দেখো একটা সিটি গোল্ডের কান পাশা কিনেছে, ডিজাইনটা খুব সুন্দর লাগছিল। আর আমার হাতে যে ইয়াররিংগুলো তোমাদেরকে প্রথমে দেখালাম, অনেকটা ভারী বাট খুব সুন্দর ডিজাইনটা। এখানে দেখো আমি দুটো বালা দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর দিদি একটা আংটি দেখাচ্ছে, ওটাও সুন্দর ছিল, ওই কান পাশার মতনই ডিজাইনটা ছিল। এর মধ্যে আমার যেটা সবথেকে ভালো লেগেছে এই সিম্পল নেকলেসটা। তো এরকম মানে সেম আমার শাশুড়ি মা আর কিরণ গিয়ে খোঁজ করেছে ওই দোকানে, বাট পাইনি, এনে দেবে বলেছে। আমার খুব পছন্দ হয়েছে ওই সিম্পল নেকলেসটা। এখানে একটা স্টোনের নেকলেস ছিল উইথ ইয়াররিংস, খুব ভালো লাগছিল দেখতে। তারপর দেখো এখানে একটা লং নেকলেসের মতো নিয়েছে, তো এটারও ডিজাইনটা খুব সুন্দর, মানে চয়েসটা খুব সুন্দর, ভালো লাগছিল দেখতে বেশ। তারপর এখানে একটা সুন্দর চোকার সেট নিয়েছে, সেট নয় শুধু চোকারটাই ছিল, ইয়াররিং ছিল না, বাট এটাও দেখতে সিম্পলের মধ্যে সুন্দর ছিল। আরও একটা নেক পিস চোখে পড়লো, এটা অনেকটা গর্জিয়াস টাইপের আর খুবই সুন্দর লাগছিল। দেখো এইটা তোমাদের পছন্দ হয় কিনা, বাট এটা সত্যিই খুব সুন্দর দেখতে। শুধু এগুলোতেই শেষ নয়, আরও কিছু নতুন নতুন ইয়াররিংসও নিয়েছে। চলো একে একে দেখাচ্ছি, আর তোমাদের সব থেকে কোনটা বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে জানিও কিন্তু।
খুলে খুলে দিচ্ছি, তুমি পড়িয়ে পড়ো।
না আর খুলো না, তাহলে পড়া যাবে না।
খুলিস না, এটা খুলিস না, চিকচিকি থেকে চিকচিকি থেকে।
এই মালও আছে আমার, এই বালা।
এই এইটা এইটা ভালো লাগছে খালা, এটা এটা দেখো।
হুম, খুব সুন্দর লাগছে, প্যাক করে নাও।
আমার একটু সিম্পল জিনিস বেশি পছন্দ, তো এটা আমি একবার গলায় পরে দেখেও নিলাম যে আদৌ মানাবে কিনা, তারপর আমি একটা নেব। খুব একটা খারাপ লাগেনি, ভালোই লাগছে বেশ। মামামকে এদিকে লাঞ্চ করিয়ে দিয়েছিলাম, তো এখানে ঘুমিয়ে গেছে। আমি স্নান টান করিয়ে এসেছিলাম, তো স্নান করার ঝামেলা নেই। দিদি আমাকে একটা জামা দিয়ে যাবে বললো, আমি জাস্ট চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে বসবো। আমি জানি তোমরা আমায় অনেক মিস করছো, সময় পরিস্থিতি কিছুই ঠিক নেই গো, তবে আর নয় বুঝলে, এভাবে গুমড়ে থাকা যায় না। লড়ছি যখন জোর দিয়েই লড়বো।
এবং নিজেকে আবার গড়ব। তোমরা সবাই আমার পাশে থেকো। কিন্তু একটা কথা কি জানো তো, কেউ যদি নিজে না সুখে থাকে না, সে অন্যকেও সুখে রাখতে পারে না। ঠিক সেরকমই আমি যদি মন থেকে হ্যাপি না থাকি বা ঠিকঠাকভাবে আমার শরীর ঠিক না থাকে, আমার মুড ঠিক না থাকে, তো একটা ভিডিও প্রপারভাবে তৈরি হয় না, এটা বাস্তব। তাই আমি নিজেই যদি নিজেকে হ্যাপি না রাখতে পারি, কী করে আমার নিষ্পাপ ও ফুটফুটে বেবিটার খেয়াল রাখবো, তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেবো। তার থেকে ঠিক করেছি যে নিজেকে যা হোক করে হ্যাপি রাখবো এবং আমার সমস্ত দিকটা আমি মেনটেন করব। আমি এতটা পরনির্ভরশীল, মানে আমার ইমোশনও কন্ট্রোল করার ক্ষমতা অন্যজনের হাতে। তো আমি চেষ্টা করব যাতে আমাকে কেউ না কন্ট্রোল করতে পারে। আমি নিজের মতন হ্যাপি থাকবো ইনশাল্লাহ, সবাইকে হ্যাপি রাখার চেষ্টা করব আমার মতো করে। তোমাদের কাছ থেকে একটাই চাওয়া, তোমরা শুধু দোয়া করো আমার জন্য আর আমার দুই ফ্যামিলির জন্য, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর এইটুকুই, আমার পাশে থেকো জাস্ট। সন্ধে হয়ে যায় আর সন্ধেবেলায় হাজব্যান্ড মোমো নিয়ে এসেছিলো, আমরা সবাই মিলে খেতে বসেছি। আর মোমো নিয়ে আসার আগে বিকাল থেকে মাম্মাম যখন ঘুমাচ্ছিল, আমি আরিফার হাতে মেহেন্দি করে দিয়েছি। এই যে দেখো, এটা সিং বি মেহেন্দি ছিল, আর ইনস্ট্যান্ট কালারের জন্য কিন্তু এগুলো একদমই পারফেক্ট।
আমি চাটনিটা না, পুদিনা চাটনিটা।
আর এই যে দেখো, আমি বললাম যে আমিও মেহেন্দি পরেছি, তো এটা আমার হাতের ডিজাইনটা। আমি এই ধরনেরই একটা ডিজাইন দেখলাম, তো সেখান থেকে কিছুটা নিয়ে আর নিজে কিছুটা দিয়ে এরকমভাবে বানিয়েছি। কেমন লাগছে জানিও কিন্তু কমেন্টে। এই মেহেন্দিগুলোর কোনো নাম নেই, মানে ব্রাইডাল লুক বা রিসেপশনের জন্য মেহেন্দি বা এমনি কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য মেহেন্দি, এগুলো কিন্তু এমনিই পরা যায় এরকমভাবে ডিজাইন করে। তো আমরা যে চারজন মেহেন্দি পরেছি, এই যে আমাদের পাশাপাশি চারটে হাত, আর মেহেন্দি আর্টিস্টের নাম হচ্ছে মালিকা ইয়াসমিন, ঠিক আছে? তোমরা যদি কেউ পড়তে চাও আমার বাড়ি চলে আসবে, আমি পরিয়ে দেবো বিনামূল্যে।
হুম। হাই, হ্যালো, সবাইকে দেখান, সবাইকে।
হাই
হাই, ভিডিও করছে দেখো। বুবুদেরকে বলুন, বলুন হাই করুন।
হাতুর
আর আপনি একবার বলুন, বলুন দেখা হচ্ছে একটু পরে, বলুন বলুন দিয়ে কেমন করে, দেখা হচ্ছে একটু পরে।
দেখতে তো পারে।
আমি ভিডিও করছিলাম দেখে আমার মেয়ে ফোনটা আমার হাত থেকে কেড়ে ও ভিডিওটা করলো, বেশ ভালোই ভিডিওটা বানিয়েছে। আর মেহেন্দিটা তোলার পর আমার ঠিক এরকম দেখতে লাগছিল, সেটাই দেখালাম।
হেলিকপ্টারটা সব দেখি, সবার হেলিকপ্টারগুলো আমার কই,
বাই বাই।
আমার হেলিকপ্টার কই? সেই দেখছি।
ভিডিওটা এখানে শেষ করছি গাইজ, এরপর ডিনার করে শুয়ে পড়বো। তো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। টাটা, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।